খড়গপুরে আজ দক্ষিণ পূর্ব রেলের সুপারভাইজার ট্রেনিং সেন্টারে ভারতীয় রেলের উদ্যোগে ষোলোতম রোজগার মেলা অনুষ্ঠিত হয়। খড়গপুরের বিধায়ক হিরণময় চট্টোপাধ্যায়, দক্ষিণ পূর্ব রেলের খড়গপুর ডিভিশনের D R M K R Chowdhury, senior D C M Nishant Kumar সহ রেলের বিভিন্ন আধিকারিক উপস্থিত ছিলেন।
बढ़ा। मुझे खुशी होती है तेल भारत सरकार का जो दी मैन्युफैक्चरिंग।
आज ये सोलहवां रोजगार मेले का आयोजन था, जिसमें माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी द्वारा देश भर के इक्यावन हजार दो सौ छियासी अभ्यर्थियों को रोजगार के नियुक्ति पत्र वितरित किए गए थे वीडियो कॉन्फ्रेंस के माध्यम से। ये कार्यक्रम देश के सैंतालीस जगहों पर आयोजित किया गया था और यहाँ पर हमें खड़गपुर मंडल को भी ये सौभाग्य प्राप्त हुआ कि हम ये कार्यक्रम आयोजन कर सकें। खड़गपुर मंडल में जो कार्यक्रम हुआ उसमें खड़गपुर मंडल, आद्रा मंडल, खड़गपुर वर्कशॉप, आई I T Kharagpur और सी आर पी एफ से संबंधित कर्मचारी करीब एक सौ पचपन कर्मचारियों को जो नए नियुक्त हुए हैं उन युवाओं को नियुक्ति पत्र वितरित किए।
বিভিন্ন বিভাগে কাজে যুক্ত হওয়ার জন্য একশো পঞ্চান্ন জনকে নিয়োগপত্র দেওয়া হয়।
আমার সত্যি খুব ভালো লাগছে, কারণ হচ্ছে গিয়ে এটা একটা বেকার ছেলের জন্য প্রথম পাওয়া পাওয়া আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে এই রোজগার মেলার মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবাইকে কাজের সুযোগ করে দিচ্ছে, এমনকি আমাকে আমাদের সবাইকে দেশ নির্মাণের একজন ভাগিদার হিসেবে আমাদের সবাইকে জয়েন করাচ্ছে। এর জন্য আমরা ভীষণই গর্বিত। এবং আমাদের প্রধানমন্ত্রী যেভাবে আমাদের ডাইরেকশন দিচ্ছে যে তোমরা ফিউচারে দেশ নির্মাণ করো, আমরা সেই একজন ভাগিদার হয়েছি, তার জন্য আমাদের খুবই ভালো লাগছে আজকে।
বাক্যে বোঝানো যাবে না, এত এত ভালো লাগছে। বেরোজগার ছিলাম, আর চাকরি পেয়েছি, খুশি, খুব আনন্দ লাগছে। পরিবারের পরিবারের সবার সহযোগিতা, দুজন, তারপরে শিক্ষক সবাই হেল্প করেছে, তার জন্য আজকে আহ, এই জায়গায় পৌঁছাতে পেরেছি আজকে।
এটা ভালো একটা ব্যবস্থা, সবাই জীবনে নতুন একটা অধ্যায় শুরু করার সুযোগ পাচ্ছে, খুশি এটা। কোথায় চাকরি হলো? আমার আদ্রা ডিভিশনে হয়েছে।